আরে ভাই, সভ্যতা কি অগ্নি পরীক্ষা যা ছোঁয়া যাবে না, নাকি মহাসাগর যেখানে ডুবে যেতে হবে? আপনারা যা করবেন সেটাই নিয়ম, সেটাই সভ্যতা। আপনাদের এই পকেট ভরা নিয়মের ইচ্ছে করে সভ্যতার সাইনবোর্ড ব্যবহার করে প্রতিদিন লক্ষ কোটি পরিশ্রমী দিনান্ত মানুষদের ঠকিয়ে বাড়ি, গাড়ি, অর্থ সম্পত্তি করেই চলেছেন। হিসেব নেওয়ার কেউ নেই, প্রতিবাদ করারও কেউ নেই। কিন্তু কিন্তু ভুলে যাবেন না, ওই পরিশ্রান্ত মানুষদের পক্ষে একদিন সামনে দাঁড়াবে মহাপ্লাবন কিংবা সাইক্লোন, উড়িয়ে নিয়ে যেতে পারে ওই অবৈধ প্রাসাদ। এখনো সময় আছে, শ্রমিকদের প্রাপ্য পারিশ্রমিক দিন এবং তাদের সঠিক মূল্যায়ন করুন। বদলে ফেলুন পিছনের সকল অনিয়মের ধারা। আসুন নিজেকে বদলাই।